তাড়াতাড়ি করে পুজো টুজো করলাম, মানে কখন কত ভোর থেকে উঠেছি, সব গুছিয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে। এখন আমরা রওনা দিচ্ছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী করে সবটাই দেখতে পাবেন। সঙ্গে চলুন, কিছু দেখতে পেলে সব কিছু সাজুগুজু করে নিচ্ছি। কর্তা মশাই আর আমি যাচ্ছি, ছেলে বৌমা যাবে না, ওদের কাজকর্ম আছে। আমি আর ঠাকুর যে পান পানটা নিচ্ছি, মুখে নেবো বলে। ঠিক আছে চলুন। আর
আমরা যথারীতি রওনা দিয়ে দিয়েছি। এই সাবু আমাদের নিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছি কি ব্যাপারে সব জানতে পারবেন আস্তে আস্তে, ক্রমশ প্রকাশ্য।
হুম
ম্যাডামও বেরিয়ে গেছেন।
এই ছেলে বৌমা যাচ্ছে না, ওদের কাজ আছে, আমরা বেরিয়ে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমিও বেরিয়েছি।
হুম, কর্তা মশাই বেরিয়েছে।
ঠিক আছে।
আর সব কিছু আমি করে দেবো। হ্যাঁ,
আরে ভিডিওটা হওয়া অপেক্ষা করে দিচ্ছিলেন নাকি? चला यहाँ पे, अरे সেই रेल गेट का सामने है
বাদ জল জমে আছে,
वहाँ से क्या है, वो तो वहाँ पे ही जानती है वहाँ वो कस्टमर तो रहेगा, वो छोड़ देगा धीरे धीरे।
চারদিক সবুজ হয়ে আছে, আকাশে মেঘ আর মাঠ চারদিক সবুজ হয়ে আছে।
সবুজ হয়ে আছে না, সবুজ হয়ে গেছে।
ধান লাগানো হয়ে গেছে, ধানগুলো এবার পুষ্টিতে সবুজ হয়ে যাচ্ছে
ধান, আর যখন ধানগুলো ফলবে তখন একরকম দৃশ্য বলো, আর যখন পেকে যাবে তখন আর একরকম দৃশ্য।
হচ্ছে। তখন আরেক রকম, তখন আরেক রকম।
সব চারদিকে সোনালি, শস্য সোনালি হয়ে যাবে।
এখন শুধু সবুজ। হম, গাছপালাও এখন দেখো সবুজ, একবার ঘন সবুজ, সবুজে সবুজ।
হ্যাঁ, ঘন সবুজ।
ভারত তো কৃষি প্রধান দেশ, একটু ফাঁকা জায়গা পেলেই ধান লাগিয়ে দিয়েছে, ধানটা হয়।
হ্যাঁ, এদিকে হ্যাঁ এদিকে ধান, অন্য জায়গায় অন্য কিছু হয়।
হুম, ধান এখন ভারতের সব স্টেটেই হয়।
মন্দির,
বাহ, খুব সুন্দর মন্দির তো।
মহাকালী সংঘ, হ্যাঁ কালী মন্দির, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, কালী মন্দিরই হবে। হুম, দারুণ দারুণ, খুব সুন্দর মন্দির।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, ছোটখাটোর উপরে দেখতে বেশ ভালো লাগছে বলো,
যেতে যেতেই পড়ছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, সিনারিটা খুব সুন্দর।
খুব সুন্দর লাগছে। এই জন্য মায়ের মন্দিরে প্রপার্টি, এটা প্রাচীর দেওয়া আছে।
হুম, চূড়াটা এখনো দেখা যাচ্ছে। হুম, ওই দেখো আমার বড় ভাই কিন্তু চেস চেস খেলছে, দেখো দাবা খেলছে, দেখো, ঠিক আছে, চিন্তা করছে, চিন্তা করছে, বুঝলে বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা মেয়ের বাড়িতে এসেছি আজকে পুজোর জামা কাপড় দিতে।
হ্যাঁ হ্যাঁ, দাবা খেলছে, ওই দেখো, দেখেছো দাবা খেলছে।
ওই যে ভাই বাবা খেলছে, আর ছোট ভাই তো দিকে আছে। হ্যাঁ
হ্যাঁ, দেখেছো কত চিন্তা করছে।
হ্যাঁ,
সব আমাকে বসিয়ে দিয়েছে।
হ্যাঁ,
হুম, সব আমাকে বসিয়ে দিয়েছে, দেখেছো?
জামা কাপড় দিতে এসেছি পুজোতে আর কি, আপনাদের বলেছিলাম না যে যাবো একটা জায়গায়, এই মেয়ের বাড়িতে এসেছি, অনেকক্ষণ এসেছি অবশ্য।
হ্যাঁ হ্যাঁ
আর গল্প টল্প করছিলাম, খাওয়া দাওয়া হলো। আর এই যে ভাই খেলছে, ভাই ভাইয়ের কাছে দাঁড়িয়ে আছি, ছোটো ভাই ওইদিকে আছে, খাওয়া দাওয়া করবে।
হুম হুম উঠে গেল, উঠে গেল। খাওয়ার আসর বসেছে, ওই যে লক্ষ্মী ভাইকে জল খাওয়াচ্ছে, তারপরে খাওয়াবে এবার। নাও খেয়ে নাও, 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 তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, কই কই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কা।
দেখি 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 দেখি, জল জল। এই দেখো, এই দেখো, এই দেখো, ফটো তুলছে। আচ্ছা, ও বাবা,
সোনা ভাই কি করছো? হ্যাঁ, তুমি কোলে বসে আদর খাচ্ছ? ও সোনা ভাই কি করছো? সোনা ভাই, ও সোনা ভাই।
যাচ্ছে, এই যে এই যে
হাতে লাগবে তো, আপনার হাতে তো লাগবে। আমি তুলে দিচ্ছি না।
হুম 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 সোনা ভাই ঠিক আছে।
এই যে এই যে এই যে এই যে ভাই, এই তো দু ভাইকে নিয়ে এখন রওনা দিচ্ছি। ভাইরা যাবে না, একটু চেপেছে আর কি, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যাচ্ছি, মনটা খারাপ হয়ে গেছে, তাই দু ভাইকে নিয়ে চাপিয়ে নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। বড় ভাই এদিকে তাকাও, বড় ভাই এদিকে একবার দেখো।
এই যে মাকে দেখো, মাকে দেখো, মা বাইরে আছে বলে সোনা ভাই কি করছে।
হ্যাঁ, সোনা ভাইকে ভয় দেখাচ্ছে মা।
আয় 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 আয়।
আচ্ছা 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 আচ্ছা।
না না, মা আসবে তো,
না না, কাঁদবে না, কাঁদবে না, তুমি যাবে না, যাবে না, যাবে না।
আমি যাবো যাবো যাবো,
মা আছে তো,
ও যাবে।
আমি যাবো, আমি স্কুল কামাই কর।
মা আছে তো।
আসুক না বাবু, এসে গেছে, গরম করছে।
এসিটা খুব খুব জোরে দিয়েছো সাবুদা।
হুম, তীর্থদা, ও তীর্থদা, সব ঠিক আছে তো?
চাপা চাপা চাপা।
দাদা তাহলে চলে যান,
কিন্তু খুব
হুম।
দাদা চলে যান।
দাদাকে সে থাকবে না, তারপরে এসে আসতে একটু দিয়ে দাও না
হুম,
বাবু কোথায়?
পিসটা আবার ঠান্ডা করবে গো।
না, আমি আসতে করে দিছি একদম।
বাবু তোমার জন্য ইনহেলার নিতে গেছে।
ওহ মৌটাটা।
হ্যাঁ, আমরা আজকে অন্য জায়গায় যাচ্ছি বলো।
হুম, আমরা দিল্লি রোড ধরে নিয়েছি,
হ্যাঁ, আমাদের পুরোনো শহর, হুম, অনেক স্মৃতি জড়িত আছে এই এই জায়গাটা যাচ্ছি আমরা।
যাচ্ছি কোথায় দেখুন। হুম হুম। দুর্গা এলো ঘরে ফ্যাশন সঙ্গে করে,
শ্রীরামপুর চন্দননগর,
শ্রীরামপুর চন্দননগর, দেখেছ?
ভালো
দুর্গা এলো ঘরে ফ্যাশন সঙ্গে করে, ওই যে ফ্যাশন সহ দিয়ে দিয়েছে।
ঘরে করে, বাহ খুব সুন্দর করে। হ্যাঁ, এবছর কেমন ফ্যাশন হবে, জামা কাপড় সব কেমন পরবে,
হুম হুম
বেশ ভালোই করেছে অ্যাডভার্টাইজটা বলো।
হুম। দুর্গা এলো ঘরে ফ্যাশন সঙ্গে করে।
হ্যাঁ।